আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো ষোলো মে শুক্রবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, শিলচর জেলা কংগ্রেসের সংবর্ধনা অনুষ্ঠানে হুলস্থুল, উত্তপ্ত রাজীব ভবন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রাজ্যে বিলুপ্ত হল নয়শো চুয়াল্লিশটি নিম্ন স্নাতক শিক্ষক পদ, সৃষ্টি হবে নতুন পদ। শ্রীভূমিতে কৃষি বিভাগের রেহাই মূল্যের যন্ত্রপাতি প্রদানের জন্য আবেদন আহ্বান, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নিরলস এবং কঠোর অভিযান চলছে, মার্চের মধ্যেই মাওবাদী মুক্ত হবে গোটা দেশ, ঘোষণা করল সিআরপিএফ। দু হাজার সাতাশ সালে প্রথম মহিলা প্রধান বিচারপতি পাবে দেশ, তবে মাত্র ছয়ত্রিশ দিনের জন্য। বৃষ্টি উপেক্ষা করে শিলচরে অপারেশন সিঁদুরের সাফল্যে বিশাল তিরঙ্গা যাত্রা সফল। লাগাতার দলের বিরুদ্ধে গিয়ে মোদির প্রশংসা, শশী থারুরকে নিয়ে চরম বার্তা কংগ্রেসের। কংগ্রেসের দুসঙ্গে দূরত্ব বেশ কিছুদিন ধরেই বাড়ছে তার। পাক সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কেন স্থগিত অপারেশন সিঁদুর, প্রশ্ন তুলে এবার পথে নামছে কংগ্রেস। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, এক উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই চলল পঞ্চায়েত নির্বাচনে জয়ী কংগ্রেস প্রার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান। গতকাল শিলচর রাজীব ভবনে শিলচর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে পঞ্চায়েত নির্বাচনে জয়ী ও প্রতিদ্বন্দ্বী জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যদের সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে আটজন জেলা পরিষদ সদস্য এবং সাঁইত্রিশ জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যাকে সংবর্ধনা জানানো হয়। শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের পৌরোহিত্য সভায় বিধায়ক খলিলউদ্দিন মজুমদারের বক্তব্যে উত্তপ্ত হয়ে ওঠে সভা। বিধায়ক টিকিট প্রসঙ্গ তুলতেই হুলস্থুল শুরু হয়ে যায়। খলিলউদ্দিন বক্তব্য দেওয়ার সময় কিছু কর্মী তার বিরুদ্ধে দশ লাখ টাকার জেলা পরিষদের টিকিট বিক্রির অভিযোগ তুললে উত্তেজিত হয়ে ওঠে গোটা মঞ্চ। মঞ্চ উঠে যান বেশ কয়েকজন কর্মী। এক অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়। একাংশ কর্মী বিধায়ক খলিলউদ্দিন মজুমদারকে আক্রমণের চেষ্টা করেন। দুই পক্ষের মধ্যে মারামারিও শুরু হয়ে যায়। এই সময় বিধায়ক মিসবাহুল ইসলাম এবং প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর সহ কংগ্রেসের কিছু নেতা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এগিয়ে আসেন। তবে ঘটনার জেরে উত্তাপ বাড়তে থাকায় বিধায়ক খলিলউদ্দিন মজুমদার দ্রুত স্থান ত্যাগ করতে বাধ্য হন। পরিস্থিতি সামাল দিতে অন্যান্য কর্মীদেরও বেশ বেগ পেতে হয়েছে। প্রায় আধ ঘন্টার পর কিছুটা স্বাভাবিক হলে আবার শুরু হয় সংবর্ধনা অনুষ্ঠান।
রাজ্যে চিরদিনের জন্য বন্ধ হয়েছে নয়শো চুয়াল্লিশ জন নিম্ন স্নাতক শিক্ষকের পদ। এই পদগুলি রাজ্যের বিভিন্ন নিম্ন প্রাথমিক অর্থাৎ এলপি এবং উচ্চ প্রাথমিক অর্থাৎ ইউপি বিদ্যালয়ে ছিল। সংশ্লিষ্ট এলপি এবং ইউপি পদগুলি ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সঙ্গে একত্রীকরণ করা হয়েছে। উচ্চ বিদ্যালয়ের স্তরের শিক্ষকদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হল স্নাতক ডিগ্রি। এই কারণে নয়শো চুয়াল্লিশটি নিম্ন স্নাতক পদ বিলুপ্ত করা হয়েছে। রাজ্যের একশো আঠারোটি চা বাগানের মডেল উচ্চ বিদ্যালয়ের জন্য নয়শো চুয়াল্লিশ জন স্নাতক শিক্ষক নিয়োগের নতুন পদ সৃষ্টি করা হবে। শ্রীভূমি জেলার কৃষি বিভাগের সহকারী কার্যবাহী কৃষি অভিযন্তা এক বিজ্ঞপ্তি যোগে জেলার কৃষকদের অবগতির জন্য জানিয়েছেন যে রাজ্য সরকারের তরফে কেন্দ্রীয় সরকারের কৃষি যান্ত্রিকীকরণ উপপ্রকল্প দু হাজার পঁচিশ ছাব্বিশের অধীনে বিভিন্ন কৃষি যন্ত্রপাতি রেহাই মূল্যে প্রদানের জন্য আবেদন আহ্বান করা হয়েছে। এই যন্ত্রপাতির মধ্যে রয়েছে পাঁচটি গ্রামভিত্তিক কৃষি যন্ত্রপাতির ব্যাংক, রেহাই মূল্য পঁচানব্বই শতাংশ অথবা অধিকতম নয় দশমিক পাঁচ শূন্য লক্ষ টাকা। পাশাপাশি তেতাল্লিশটি পাওয়ার টিলার, রেহাই মূল্যে পঞ্চাশ শতাংশ অথবা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তিয়াত্তরটি পাওয়ার টিলার শুধুমাত্র এফআরএ টাইটেল যুক্ত জনজাতীয় কৃষকদের জন্য ডিএজেইউ এর অধীনে রেহাই মূল্যে নব্বই শতাংশ। এতে আরও রয়েছে একটি ধান কাটার যন্ত্র, রেহাই মূল্যে পঞ্চাশ শতাংশ অথবা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। একটি ধান মাড়াইয়ের যন্ত্র, রেহাই মূল্যে পঞ্চাশ শতাংশ অথবা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। একটি ট্র্যাক্টর, রেহাই মূল্য পঞ্চাশ শতাংশ অথবা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আবেদন আগামী একত্রিশ মের মধ্যে জমা দিতে হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রতিশ্রুতি দিয়েছিলেন আগেই, এবার তা পালন করার বার্তা দিল কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ। বাহিনীর ডিরেক্টর জেনারেল জিপি সিংহ ঘোষণা করেছেন, নিরলস এবং নির্মম অভিযানের মাধ্যমে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশ মার্চের মধ্যেই মাওবাদীদের দেশ থেকে নির্মূল করা হবে। ছত্তিশগড়ের বস্তার ডিভিশনের বিজাপুর জেলা এবং পড়শি রাজ্য তেলেঙ্গানার সীমানায় পাহাড় জঙ্গল ঘেরা এলাকায় গত তিন সপ্তাহ ধরে যৌথ বাহিনীর সঙ্গে মাওবাদীদের লড়াই চলছে। সিআরপিএফ প্রধানের ইঙ্গিত, রেগুট্টা এবং দুর্গামগুট্টার ঘন জঙ্গলে ও পাহাড়ে ঘেরা ওই দুর্গম এলাকাতেই মাওবাদী গেরিলা বাহিনীর বিরুদ্ধে ফাইনাল অ্যাসল্ট করতে চলেছে তারা। প্রসঙ্গত, ওই এলাকায় চব্বিশ হাজার আধা সেনা ও পুলিশের জাতাকলে পড়েছেন পাঁচশোরও বেশি মাওবাদী। কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফের জঙ্গল যুদ্ধে প্রশিক্ষণপ্রাপ্ত কমান্ডো বাহিনী কোবরার পাশাপাশি ছত্তিশগড়ের সশস্ত্র পুলিশ বস্তার ফাইটার্স ও ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড বাহিনী, মহারাষ্ট্র পুলিশের সি সিক্সটি, তেলেঙ্গানা পুলিশের মাওবাদী দমন বাহিনীও রয়েছে অভিযানকারী দলে। বুধবার দেশের বায়ান্নতম প্রধান বিচারপতি হিসাবে শপথ নিয়েছেন বিচারপতি বি আর গাবাই। আগামী তেইশ নভেম্বর পর্যন্ত তিনি এই পদে থাকবেন। মাত্র ছয় মাসের জন্য তার প্রধান বিচারপতি থাকাটা যদি স্বল্প মেয়াদের মনে হয়, সেক্ষেত্রে মাথায় রাখতে হবে বিবি নাগরত্ন, যিনি দেশের প্রথম মহিলা প্রধান বিচারপতি হবেন, তিনি ওই পদে থাকবেন মাত্র ছয়ত্রিশ দিনের জন্য এবং এতেও তিনি দেশের সবচেয়ে স্বল্পমেয়াদী প্রধান বিচারপতির নজির গড়তে পারবেন না। স্বাধীনতার পঁচাত্তর বছর পেরিয়ে গিয়েছে, সুপ্রিম কোর্টও প্রতিষ্ঠিত হয়েছিল সেই সময়ই, কিন্তু আজও কোনো মহিলা দেশের প্রধান বিচারপতি হননি। এখনও পর্যন্ত যে একান্ন জন দেশের প্রধান বিচারপতি হয়েছেন তাদের সকলেই পুরুষ এবং এ যাবৎ সুপ্রিম কোর্টে মাত্র এগারো জন মহিলা বিচারপতি পেয়েছে দেশ। এই পরিস্থিতিতে জানা যাচ্ছে দু হাজার সাতাশ সালে প্রধান বিচারপতি হিসাবে শপথ নেবেন বিচারপতি নাগরত্ন, যিনি দেশের প্রথম প্রধান মহিলা বিচারপতি হবেন। প্রতিকূল আবহাওয়ার মধ্যে শিলচরে সুশীল সমাজের আয়োজিত তিরঙ্গা যাত্রায় বহু লোক অংশ নিয়েছেন। পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুরের গৌরবোজ্জ্বল সাফল্যে ভারতীয় সেনাবাহিনী এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্ণায়ক নেতৃত্বকে কুর্নিশ জানাতে গতকাল বৃহস্পতিবার শিলচরে বিশাল তিরঙ্গা যাত্রা বের হয়। বৃহস্পতিবার শহরের বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থা সহ স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে ধরে অসংখ্য মানুষ শিলচর জেলা ক্রীড়া সংস্থার চত্বরে জমায়েত হন। তিরঙ্গা হাতে নিয়ে নিজ নিজ ব্যানার নিয়ে ঐতিহাসিক যাত্রায় মানুষের অংশগ্রহণে সফল রূপ নেয়। বেশ কিছুদিন ধরেই তিনি বেসুরা। গত কয়েকদিন ধরে লাগাতার দলকে অস্বস্তিতে ফেলছেন। এবার শশী থারুরের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়ে দিল কংগ্রেস। হাত শিবির জানিয়ে দিল, শশী থারুর এখন যা বলছেন সেটা কোনোভাবেই দলের বক্তব্য নয়, এটা তার ব্যক্তিগত মন্তব্য। অপারেশন সিঁদুর এবং পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ নিয়ে কংগ্রেস ইদানিং প্রশ্নবাণে বিদ্ধ করছে সরকারকে। কেন ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতা মানল মোদী সরকার? কাশ্মীর ইস্যুকে কি আন্তর্জাতিক করার ছাড়পত্র দিয়ে দিল মোদী সরকার? একাধিক প্রশ্ন তুলছেন রাহুল গান্ধী। আর শশী থারুর ঠিক উল্টো অবস্থানে। কার্যত নিয়মিত মোদী এবং কেন্দ্রের প্রশংসা করে চলেছেন তিনি। দুই দিন আগেই তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, পাকিস্তানের সঙ্গে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল তা অত্যন্ত দক্ষতার সঙ্গে মোকাবিলা করেছেন মোদী। শশীর বক্তব্য ছিল, টেলিভিশনের সামনে এসে মানুষের চোখের দিকে তাকিয়ে প্রয়োজনীয় বিষয়গুলি নিয়ে কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পাকিস্তানের মাটিতে সবকটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার আগেই কেন ভারতীয় সেনার রাশ টানলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার? এই প্রশ্ন তোলা হয়েছে কংগ্রেসের তরফে। কেন তড়িঘড়ি অপারেশন সিঁদুর মুলতবি করা হলো? কেন্দ্রের কাছে তার উত্তর চেয়ে এবার পথে নামছে দেশের প্রধান বিরোধী দল। এআইসিসির মুখপাত্র পবন খেরা জানিয়েছেন, লোকসভার বিরোধী দল নেতা রাহুল গান্ধী আজ শুক্রবার সাংবাদিক বৈঠক করে এই বিষয়ে দলীয় কর্মসূচির রূপরেখা ঘোষণা করবেন। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ ষোলো মে শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় মেঘলা আকাশ থাকবে। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।